মাদক কারবারিদের করবার দিন প্রতিদিন বেড়েই চলেছে খড়িবাড়ি পানিট্যাঙ্কি এলাকায়। এবার মাদক কারবারে পিছিয়ে নেই মহিলারাও। এমনই মাদক কারবারে ধরা পড়ল পুরুষসহ এক মহিলা। ধৃত মহিলার বয়স তেত্রিশ বছর, নাম ললিতা বর্মন, গৌরীসিংহ জোত এলাকার বাসিন্দা এবং বল বাহাদুর তামাং, বয়স আটত্রিশ বছর, নেপালের বাসিন্দা। জানা গিয়েছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে সোমবার সন্ধ্যায় পানিট্যাঙ্কির ওভারব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালায় খড়িবাড়ির পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। সন্দেহভাজন দুজনকে আটক করে তল্লাশি চালালে তাদের হেফাজত থেকে উদ্ধার হয় বাহান্ন গ্রাম ব্রাউন সুগার ও উনিশ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ আটাত্তর হাজার তিনশো কুড়ি টাকা। পরে ধৃতদের গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তি নেপাল থেকে পানিট্যাঙ্কিতে মাদক কিনতে এসেছিল। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতদের এনডিপিএস অ্যাক্ট এর অধীনে মামলা দায়ের করেছে খড়িবাড়ি থানার পুলিশ।